আসসালামু আলাইকুম। সুখবর প্রদান করার মাধ্যমে নতুনভাবে আরও বাষট্টিটি মৌজাতে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভের কার্যক্রম শুরু করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন এবং আমি আমার একটি ভিডিওতে এই বিষয়ে প্রচার করেছি যে বাংলাদেশে উনিশটা মৌজাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে। এই উনিশটি মৌজা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার সতেরোটি মৌজা এবং গাজীপুর জেলার কালীগঞ্জ থানার দুইটি মৌজা, অর্থাৎ ইন টোটালি উনিশটি মৌজাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে। তবে সর্বপ্রথমে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হয়েছে রূপগঞ্জ থানার মাইজগাঁও মৌজাতে এবং এই ডিজিটাল জরিপের কার্যক্রমটি পূর্বাচল আবাসিক প্রকল্পের আওতাধীন যে জমিগুলো আছে এই জমিগুলোর পরিমাণ আট হাজার নয়শো বিয়াল্লিশ দশমিক তিয়াত্তর একর জমি, অর্থাৎ আট হাজার নয়শো বিয়াল্লিশ দশমিক তিয়াত্তর একর জমিতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে। তবে এবার বাংলাদেশে নতুন করে আরও বাষট্টিটি মৌজাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হচ্ছে। এক্ষেত্রে যে বাষট্টিটি মৌজাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। কেননা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বলা হয়েছে যে ডিজিটাল জরিপটি হবে সবথেকে গ্রহণযোগ্য একটি জরিপ এবং কোনো অঞ্চলে যখন রেকর্ড পরিচালিত হয়ে থাকে ওই সময়ে উক্ত অঞ্চলের জনগণের ভিতরে রেকর্ড নিয়ে এক ধরনের ভীতি কাজ করে এবং তারা আশঙ্কাগ্রস্ত হয়ে পড়ে বা আতঙ্কিত হয়ে পড়ে। কেননা ইতোপূর্বে বাংলাদেশে যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডই ছিল অ্যানালগ পদ্ধতির রেকর্ড এবং অ্যানালগ পদ্ধতির রেকর্ড কার্যক্রম পরিচালিত হওয়ার সময় সেখানে বিভিন্নভাবে ভুল ভ্রান্তি বা বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে জমির প্রকৃত মালিক নয় এমন ব্যক্তির নামে জমি রেকর্ড হয়ে গেছে, আবার জমির প্রকৃত মালিক যিনি তিনার নামে জমি রেকর্ডভুক্ত হয়নি। আবার এমনও হয়েছে যে পরিমাণ জমি রেকর্ড হওয়ার কথা বা খতিয়ানে অন্তর্ভুক্ত হওয়ার কথা বা ম্যাপে ওঠার কথা সেই পরিমাণ জমি রেকর্ডভুক্ত হয়নি, অর্থাৎ কারোর নামে বেশি জমি রেকর্ড হয়ে গেছে, আবার কারোর নামে কম জমি রেকর্ড হয়েছে। আবার এমনও হয়েছে যে খতিয়ানে জমির পরিমাণ উল্লেখ করা ঠিক আছে, কিন্তু দেখা গিয়েছে যে ম্যাপ বা নকশাতে ওনার জন্য যে দাগ নাম্বার সৃষ্টি করা হয়েছে সেই দাগ নাম্বারে জমির পরিমাণ কম হয়ে গিয়েছে, আবার অনেক ব্যক্তির নামে জমির পরিমাণ বেশি হয়ে গেছে। তো এ ধরনের বিভিন্ন ভুল ভ্রান্তি রেকর্ড পরিচালনার সময় লক্ষ্য করা গিয়েছে, যার কারণে বর্তমানে বাংলাদেশে কোনো অঞ্চলে রেকর্ড কার্যক্রম পরিচালনার কথা শুনলেই উক্ত অঞ্চলে জনগণের ভিতরে এক ধরনের ভীতি কাজ করে। কেননা তারা জানে যে রেকর্ডে আবার ভুল হবে এবং এই রেকর্ড কারেকশন করার জন্য তাদেরকে আবার মামলা করতে হবে এবং মামলা করা মানেই তাদের সময়ের অপচয় হবে, অর্থের অপচয় হবে। এমনকি দেখা যায় যে রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো সেই মামলা নিষ্পত্তি হতে এমন অনেক ভূমি মালিক আছে তাদের রেকর্ড সংক্রান্ত মামলা নিষ্পত্তি করার জন্য বা সমাধানের জন্য তারা মামলা করেছিল, কিন্তু বেঁচে থাকা অবস্থায় বা জীবিত থাকা অবস্থায় তাদের সেই মামলার নিষ্পত্তি আর দেখে যাওয়া হয়নি। যার কারণে অনেক ব্যক্তি আছে বা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এক প্রকার জায়গা জমি সংক্রান্ত বিষয়ে রেকর্ড কার্যক্রম পরিচালিত হওয়ার কথা শুনলে তারা ভীতিগ্রস্ত হয়ে পড়ে এবং আতঙ্কিত হয়ে পড়ে। এ ধরনের কোনো ব্যক্তি যেন নতুন করে ভীতিগ্রস্ত না হয় বা আতঙ্কিত না হয় তার কারণে মূলত সম্পূর্ণ অ্যানালগ পদ্ধতি রেকর্ড কার্যক্রম বাতিল করে দিয়ে এখন বাংলাদেশে ডিজিটাল রেকর্ড কার্যক্রম শুরু করা হয়েছে।
এবং এক্ষেত্রে মাননীয় ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ সাহেব বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মিশন হচ্ছে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে বা ভূমি যে সেক্টরটি আছে এই ভূমি সেক্টরটিকে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত করা এবং ভূমি সেক্টরে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা দায়িত্বশীল বা এখানে যারা এমপ্লয়ি হিসেবে কাজ করে তাদেরকে স্বচ্ছতা ও জবাবদিহিতার ভিতরে নিয়ে আসা। এক্ষেত্রে এই সেক্টর থেকে দুর্নীতি পুরোপুরি দূর করতে হলে এবং এই সেক্টরে যদি মামলার জট কমাতে হয় বা মামলার পরিমাণ যদি একবারে জিরো লেভেলে নামিয়ে নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে ডিজিটাল রেকর্ডের বিকল্প অন্য কোনো রেকর্ড আর নাই, যার কারণে অ্যানালগ পদ্ধতি রেকর্ড বাতিল, এখন থেকে শুধু ডিজিটাল রেকর্ডে পরিচালিত হবে। এবং এই রেকর্ডটিকে বলা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবথেকে গ্রহণযোগ্য এবং সর্বশেষ একটি রেকর্ড হবে। আর এই রেকর্ডটি যদি সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হয় তাহলে আগামী একশো বছরের ভিতরে নতুন করে বাংলাদেশে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালনা করার দরকার পড়বে না। তো এক্ষেত্রে আবার নতুন করে সুখবর প্রদান করার মাধ্যমে মাননীয় ভূমি সচিব A S M Saleh Ahmed উনি বৃহস্পতিবারে আপনার গত বৃহস্পতিবারে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চট্টগ্রাম সার্কিট হাউসে উনি এই বাষট্টিটি মৌজার সম্পর্কিত যে বিষয়, যে নতুন করে যে বাষট্টিটি মৌজার রেকর্ড কার্যক্রম শুরু করা হচ্ছে, এই রেকর্ড কার্যক্রম সম্পর্কে আলোচনা এবং এটার উদ্বোধন প্রকল্প এবং উদ্বোধন কল্পে মূলত ওখানে যে বক্তব্য উনি প্রদান করেছে সেখানে উল্লেখ করেছেন যে আগামীতে নতুন করে এই উনিশটা মৌজার পাশাপাশি যে বাষট্টিটি মৌজায় কার্যক্রম শুরু করা হবে সেই বাষট্টিটি মৌজা হবে এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাভুক্ত মৌজা। এখানে ইডিএলএমএস প্রকল্পের মাধ্যমে বা ইডিএলএমএস প্রকল্পের আওতায় এই বাষট্টিটি মৌজাতে ডিজিটাল জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে এবং এই ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালিত হবে এএলএমএস অর্থাৎ ল্যান্ড অটোমেশন সিস্টেমের মাধ্যমে এবং এখানে সম্পূর্ণ ড্রোন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে। এক্ষেত্রে ভূমি মালিকদের নামে সর্বপ্রথম খতিয়ান প্রস্তুত করা হবে এবং তাদেরকে তসদিক ও বুঝারত পর্যায়ের খতিয়ান তাদের আগে প্রদান করা হবে এবং তারা জানতে পারবে যে তাদের জমির মালিকানা কতটুকু বা তারা জমির প্রকৃত মালিক কতটুকু এবং সেটার আলোকে তাদের নামে আলাদা আলাদাভাবে খতিয়ান সৃষ্টি করা হবে এবং আলাদা আলাদাভাবে দাগ নাম্বার সৃষ্টি করার মাধ্যমে প্রত্যেক দাগে দাগে একজন ভূমি মালিকের জমির মালিকানা নিশ্চিত করা হবে এবং এটা সম্পূর্ণ ড্রোন পদ্ধতিতে করা হবে এবং এখানে কোনো ধরনের অ্যানালগ পদ্ধতি ইউজ করা হবে না এবং সম্পূর্ণ ডিজিটাল যে ডিভাইসগুলো আছে সেই ডিজিটাল ডিভাইসগুলোর মাধ্যমেই এই জরিপ কার্যক্রম পরিচালিত হবে। এছাড়া এটার পাশাপাশি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও বেশ কয়েকটি বিষয়ে গুরুত্ব প্রদান করা হয়েছে। সেটা হচ্ছে যখন কোনো অঞ্চলে জরিপ কার্যক্রম পরিচালিত হবে তখন সেই অঞ্চলে যেনারা জমির মালিক বা ভূমি মালিক হিসেবে যা আছে তাদেরকে জমির মালিকানার সঠিক কাগজগুলো অবশ্যই রেকর্ড কারিগণের সামনে প্রদর্শন করতে হবে বা দেখাতে হবে।
নতুবা যদি কোনো ব্যক্তি তার জমির মালিকানা সঠিক কাগজ দেখাতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি কিন্তু এই রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। যেহেতু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বিষয়ে নিশ্চয়তা দেওয়া হচ্ছে যে এখন থেকে ভুল মালিক বা অবৈধ মালিক বা জোর জবরদখলের মাধ্যমে যারা পূর্বে মালিকানা পেয়েছে এ সকল ব্যক্তিরা কোনোভাবেই জমির মালিকানা লাভ করতে পারবে না। তার কারণে মূলত জমির প্রকৃত মালিক যারা, যাদের মালিকানা সঠিক ডকুমেন্টস আছে বা পূর্ব থেকে তারা জমির প্রকৃত মালিক কিন্তু অবৈধভাবে তাদের মালিক অন্য কেউ, তাদের জমির মালিকানা অন্য কেউ দখল করে নিয়েছে বা তাদের জমির মালিকানা থেকে তাদেরকে বিতাড়িত করেছে, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে সে সকল ব্যক্তিরা বর্তমানে তারা তাদের জমির প্রকৃত মালিকানার যে ডকুমেন্টসগুলো, যে পেপারসগুলো আছে, সেই পেপারসগুলো যদি তারা সংগ্রহ করে রেখে দিতে পারে এবং রেকর্ড কর্মকর্তা হিসেবে যেনারা রেকর্ড পরিচালনা করবে তাদের কাছে দেখাতে পারলেই তাদের মালিকানার যে বিষয়টি সেটা তারা নিশ্চিত করার মাধ্যমে নতুন রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে দেবে। তবে যদি এই বিষয়টি এরকম হয় যে রেকর্ডে ভুল সংক্রান্ত বা রেকর্ডে ভুল হয়েছে, এখন সেই ভুল তারা সংশোধন করে নিতে চাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রেকর্ড কারিগর হিসেবে যারা থাকবে তারা ইমিডিয়েটলি বা ইনস্ট্যান্ট সেখানে কার্যক্রম পরিচালনা করার সময় এই রেকর্ড কার্যক্রমে ভুল সংশোধন করে দিতে পারবে না। এটার জন্য অবশ্যই আপনাকে আগে থেকে রেকর্ড সংশোধনের মামলা দায়ের করতে হবে। তবে কোনো ব্যক্তি যদি পূর্বে থেকে এরকমভাবে কোনো জোর জবরদখলের মাধ্যমে বা অন্যায়মূলকভাবে কারো জমি থেকে যদি কাউকে বিতাড়িত করে বা সেটা ওয়ারিশান সম্পত্তিতেও যদি কোনো ভাই অন্য ভাইকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে থাকে বা কোনো ভাই অন্য কোনো বোনকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে থাকে, সেক্ষেত্রে তাদের জন্য এখন সুযোগ তৈরি হয়েছে। তারা এখন তাদের মালিকানা সঠিক যে কাগজগুলো আছে বা ওয়ারিশ সূত্রে তারা যে মালিকানা পেয়েছে সেই ওয়ারিশ সূত্রে মালিকানার যে প্রমাণপত্রগুলো, সেই প্রমাণপত্রগুলো তারা সংগ্রহ করে রেকর্ড কর্মকর্তা হিসেবে যারা দায়িত্ব পালন করবে তাদের কাছে দেখাতে পারলেই এই রেকর্ডে তারা তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। তো এই ক্ষেত্রে যেহেতু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মতন গুরুত্বপূর্ণ এলাকাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হচ্ছে, সেই কারণে উক্ত অঞ্চলে যে সমস্ত নাগরিক আছেন তারা অবশ্যই আপনাদের জমির মালিকানা সঠিক প্রমাণগুলো আপনাদের কাছে সংগ্রহ করে রেখে দেন এবং মনে রাখবেন যে খুব দ্রুতই আপনাদের ওখানে ইডিএলএমএস প্রকল্পের মাধ্যমে এই বাষট্টিটি মৌজাতে ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে। এমত অবস্থায় মাননীয় ভূমি উপদেষ্টা আরও একটি বিষয় উনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে ডিজিটাল জরিপ পরিচালনার সময় প্রত্যেকটা ভূমি মালিককে সশরীরে উপস্থিত হতে হবে। যদি কোনো ভূমি মালিক উপস্থিত হতে না পারে সেক্ষেত্রে উনি যেন বিশ্বাসযোগ্য কোনো ব্যক্তির মাধ্যমে তিনার মালিকানার কাগজগুলো রেকর্ড কারিগর হিসেবে যারা থাকবে তাদের কাছে দেখা এবং দেখানোর মাধ্যমে ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা করে।